Liluah Bhattanagar Ghugupara Dibakar Bhatt SR Saradamani প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিলের রান্না চালু করতে গিয়ে গ্যাস সিলিন্ডারের পাইপ ফেটে আগুন লাগে। গুরুতর আহত হয় প্রধান শিক্ষিকা তাপসী গোস্বামী এবং অ্যাসিস্ট্যান্ট শিক্ষিকা ইমলি সাহা ব্রহ্ম নামে দুই শিক্ষিকা। সাধারণ মানুষের তৎপরতায় আগুন নিভিয়ে দেওয়া হয়। এরপর দমকল বাহিনী এসে গ্যাস সিলিন্ডারটি বাইরে করে দেয়। আহত শিক্ষিকাদের কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। সাধারণ মানুষের বক্তব্য, সেই সময় বিদ্যালয়ের কোনো ছাত্রছাত্রী ওই ঘরে ছিল না। স্থানীয়রা বলেন, বিদ্যালয়ের প্রার্থনা শেষ হবার পরেই চা বানাতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে পৌঁছায় লিলুয়া থানার বড়বাবু দেবাশিস পাহাড়ি। তিনি পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেন এবং মিড ডে মিলের ঘরটিকে তালা বন্ধ করে দেওয়া হয়। ঘটনাস্থলে ছুটে আসেন তড়িঘড়ি বালি জগাছা কেন্দ্রের বিডিও সঞ্জয় কুমার গুছাইত। সবাই মিলে পরিস্থিতির ওপর নজর রাখছেন।
ইনসিডেন্ট স্পট এখানটায় ছিল, এখানটায়।
আর রান্না তো বাকি দুজন করছিল নাকি?
না, রান্না তখন শুরু হয়নি, প্রেয়ার ফেয়ার হয়ে গেছে, কিচেন রুম, ওনারা বললো চা খাবো।
তাহলে ও নিজেরাই বানিয়ে চা খাবে ভাবছিল।
হ্যাঁ, একদম আসতে হলে চা করতে গিয়ে জাস্ট দেখতে ফাঁক ব্লেমটা উঠে গেছে একেবারে।
ও লিকেজ। হ্যাঁ, মানে সিলিন্ডার বাস্ট হয়নি, ওই
ওই না না, সিলিন্ডার ব্লাস্ট হয়নি স্যার, ওই অ্যাট এ গ্লান্স ওই ঝিরে ওই যে ঝলকটা গেছে, ওই ঝলকেই দুজনই ইনজিওর হয়ে গেছে, একজন হেডমিস্ট্রেস আর একজন অ্যাসিস্ট্যান্ট টিচার।
লিক থেকে বেরিয়েছে। এও আসছে একটু পরে বল, বিডিও সাহেব আসছেন।
আর এই চাইল্ড প্রোটেকশন থেকে এসেছিলেন, সিভিল ডিফেন্স, হ্যাঁ ওনারাও এসেছেন।
ও মানে কেউ বাচ্চা টাচ্চা বা আপনি নিজেরাই চা করতে গেছিলেন?
না না না, কোনো স্টুডেন্ট কেউ কিছু হয়নি, কোনো গার্জিয়ান কিছু হয়নি।
ওই অ্যাসিস্ট্যান্ট টিচার যিনি, ওনার বাড়ি কোথায়?
অ্যাসিস্ট্যান্ট টিচারের বাড়ি হচ্ছে, উনি আমাদের লোকালই থাকেন, ওনার বাড়িটা ঠিক আমি জানি না। ও হ্যাঁ, বলতে এখন ঘুমাতে বলতে হবে।
আচ্ছা, এখানে
আমরা আরেকজনকে টিচারকে রেখে দিয়েছি, কারণ সারাদিন এখন নানা রকম সমস্যা হবে বলে।
হ্যাঁ, লোকজন আসবে এনকোয়ারি।
হ্যাঁ, ওই জন্য একজন টিচারকে আমি ইনস্ট্যান্ট বসিয়ে রেখে দিয়েছি।
6টা না 6:30 নাগাদ নাকি? 6টা, 6:30।
ঠিক 6:30। হ্যাঁ, 6:30 প্রেয়ারটা জাস্ট হয়ে গেছে।
বাচ্চারা এসেছিল, ওই যে যার বাড়ি চলে গেছে।
হ্যাঁ, প্রেয়ার হয়ে গেছে। হ্যাঁ, ওই ঘরে না, ওই ইনসিডেন্টের পরে সব পাঠিয়ে দিয়েছি।
না না, ঠিক করেছেন, বাড়ি পাঠিয়ে প্যানিক হয়ে যায় বাচ্চা।
ওরে বাবা, ওরা তো চিৎকার চেঁচামেচি সব যেটা হয় বাচ্চা বাচ্চা।
স্যার একটু ভিডিওটা দেখুন না।
Bureau report, Exposebarta.